শিশু খুনের তদন্তে গাফিলতির অভিযোগ পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। অভিযুক্তের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ এলাকাবাসীর। গত নভেম্বর মাসের 2 তারিখে টোটো দুর্ঘটনায় মৃত্যু হয় 4 বছরের শিশু দীপ মণ্ডলের। তার বাড়ি রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসী কাটা অঞ্চলের চেকরমারি এলাকায়। জানা যায়, 1 নভেম্বর তার জন্মদিন উপলক্ষে বাড়িতে বড় করে অনুষ্ঠান করা হয়েছিল। সেই অনুষ্ঠানে গ্রামবাসী সকলকে নেমন্তন্ন করা হলেও নেমন্তন্ন করা হয়নি পাশের বাড়ির বিষ্ণু সরকারকে। এরপর 2 তারিখে সকালবেলা বিষ্ণু সরকার বাড়ির কাউকে না জানিয়ে পাশের বাড়ির এক টোটোতে করে দীপমণ্ডল সহ আরও দুই শিশুকে নিয়ে টোটোতে করে গ্রাম থেকে অনেক দূরে চলে যায়। এরপর সেখানে গিয়ে টোটো নিয়ে উল্টে পড়ে যায় বলে খবর পায় গ্রামবাসী। ঘটনাচক্রে টোটোতে থাকা তিন শিশুর মধ্যে একটি শিশুর বয়স 3 বছর, একটি শিশুর বয়স 2 বছর। তাদের কোনো রকম চোট বা আঘাত কিছুই লাগেনি, কিন্তু 4 বছরের শিশু দীপমণ্ডল টোটোর নিচে চাপা পড়ে থাকে। এরপর ঘন্টাখানেক পেরিয়ে গেলেও গ্রামের লোক জানাজানি হতেই ছুটে যায় গ্রামবাসী। সেখানে গিয়ে শিশুটিকে উদ্ধার করে গ্রামবাসী। খবর দেওয়া হয় রাজগঞ্জ থানার পুলিশকে। গ্রামবাসীদের আসতে দেখে পালিয়ে যায় অভিযুক্ত বিষ্ণু মণ্ডল। এরপর তড়িঘড়ি টোটো সরিয়ে শিশুটিকে প্রথমে বাড়ি নিয়ে আসে। এরপর শিলিগুড়ি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। শিশু মৃত্যুর ঘটনা শুনে ভেঙে পড়ে পরিবারের লোকজন। পরিবারের দাবি, দীর্ঘ বেশ কিছুদিন ধরে বিষ্ণু সরকার তাদের কাছে একাধিকবার লক্ষ লক্ষ টাকা ধার চাইতে আসতো, কিন্তু শিশুটির বাবা নিরঞ্জন মণ্ডল সেই টাকা দিতে অস্বীকার করে। এরপরই শুরু হয় দুই পরিবারের মধ্যে হিংসা বিবাদ। অবিলম্বে অভিযুক্তকে গ্রেপ্তার করে ফাঁসির দাবি জানিয়েছেন সকলেই।
ঘটনাটা কি, 1 তারিখে আমার ছেলের বার্থডে ছিল। তা সবাইকে নিমন্ত্রণ করছে। ওর একটু ব্যবহার আগে থেকেই খারাপ ছিল, আর আমার শ্বশুরবাড়িও কী ছিল ফিকশন জানি না। তা 1 তারিখে বার্থডে হওয়ার পরে 2 তারিখে আমার ছেলেকে উঠে নিয়ে গেছে, বাড়ির লোক কেউ জানে না। উঠে নিয়ে যাওয়ার পরে আমার ছেলেকে এমন রাস্তায় নিয়ে গেছে, গ্রামের লোক কেউ দেখতে পারবে না, সেখানে নিয়ে যায় আমার ছেলেকে বিষ্ণু সরকার মার্ডার করছে আর কি। টোটো পাল্টি করলে তাহলে আরও দুটো ছোটো বাচ্চা ছিল, ওই বাচ্চা দুটোর কোনো ক্ষতি হয়নি, কিন্তু আমার ছেলেকে ওই এমনভাবে মারছে, কোনো স্পট আর কি, বুকে চাপাতেই আমার ছেলেকে ওই মারছে।
বুকে চাপা দিয়ে?
হ্যাঁ, বুকে চাপা দিয়ে।
এরপর তারপর পুলিশ আসছিল?
পুলিশ আসছিল, পুলিশ কি করতেছে না করতেছে সেটাও জানি না।
হ্যাঁ, 1 তারিখে বার্থডে হয়েছিল, ওদেরকে নেমন্তন্ন করিনি। ও আস্তে সকালবেলা আমার বাবু 2 তারিখে উঠছে, ঘুম থেকে উঠে বাইরে খেলাচ্ছিল, ওখান থেকে উঠাই নিয়ে গিয়ে চলে গেছে, আমাদেরকে কাউকে বলেনি। বিষ্ণু, ও বিষ্ণু সরকার, বিষ্ণু সরকার উঠাই নিয়ে গেছে, নিয়ে যায় মাঠের মধ্যে নিয়ে চলে গেছে। নিয়ে যায় তিনটে বাচ্চাকে নিয়ে গেছে, ও দুটো ওর নিজের লোক, দুটো ওর নাতি, ওই দুটাকে দাঁড়ায় রাখে, আমার ছেলেকেও মার্ডার করছে। আমার ওই দুটার কিচ্ছু যদি অ্যাক্সিডেন্টই হয়ে থাকে তাহলে ওর দুটো তো একটু না একটু স্পট হতো, কিন্তু কোনো স্পট হয়নি। আমার ছেলেটা একবারে শেষ করে দিয়েছে।
যদিও এ বিষয়ে টোটোর মালিকের বক্তব্য, তার টোটো কখন নিয়ে গেছে তিনি ঠিকমতো জানেন না। এ বিষয়ে রাজগঞ্জ থানার আইসি অনুপম মজুমদার জানান, লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। Bureau report, PB news.
ইভল্যান্ড নার্সিং হোম, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।